আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ান। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমি একটি স্ট্যান্ড, মাইক্রোফোন এবং মোবাইল রাখার জন্য যে স্ট্যান্ডটা, সেটা ছোট স্ট্যান্ড সহ তিনটা প্যাকেজ, কম্বো প্যাক আমি অর্ডার করেছিলাম, সেটা এসে পড়েছে। এই যে দেখতে পারতেছেন, এটা আমার থেকে নিয়েছে 690 টাকা প্রাইস ছিল, ডেলিভারি চার্জ সহ এটা নিয়েছে আমার থেকে 790 টাকা আর কি, 800 টাকা বললেই চলে। তো এই যে দেখাচ্ছি, এই যে 790 টাকা আর কি। কি কি আমি নিয়েছি, এটার ভিতরে কি কি কম্বো পেস আছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো এই যে প্রথম দেখাচ্ছি, এই যে একটা স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডের ভিতরে কি কি আছে এবং কি স্ট্যান্ডের কি কি প্যাকেজ সেটা আপনাদেরকে দেখাবো। এই যে স্ট্যান্ডের ভিতরে একটি লাইট আছে এবং এটা লম্বা করা যায়, অনেক সুন্দরভাবে ছবি তোলা যায় ভিডিও করার জন্য। আমি ভিডিও করার জন্য এনে এসেছি মূলত। তো আর কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে হলো এই যে একটি, এটা হলো ছোট স্ট্যান্ড আর কি, মোবাইল রাখার জন্য, ভিডিও দেখার জন্য, অথবা যদি শুয়ে শুয়ে আপনি এডিটিং করতে চান সেটাও করতে পারবেন। মানে অনেক সহজ একটা জিনিস এটা। তো আমি হাতে পেয়ে গিয়েছি আজকে, তার জন্য আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দেখাচ্ছি। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান যে জিনিসটা আমার খুব দরকার ছিল, কারণ অনেকে বলেছে যে আমার ভয়েস রেকর্ড যখন আমি করি আর কি সুন্দর হয় না, তার জন্য এই যে মাইক্রোফোনটি কিনেছি। এই মাইক্রোফোনটি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট হয়, মানে আর কি মোবাইলে ওয়াইফাইয়ের মাধ্যমে। এই যে এটা দেখতেছেন, এটা যখন আমি মাইক্রোফোনটা আর কি ফিট করব তখনই এটা কানেক্ট হবে। তো এই তিনটা কম্বো পেস যদি আপনারা নিতে চান অবশ্যই তাও নিতে পারবেন, আপনারা অনলাইন থেকে খুব সহজে পেয়ে যাবেন। 690 টাকা হলো প্রাইস, আর এটার ডেলিভারি চার্জ 100 টাকা সহ এটাকে 800 টাকা আর কি পড়েছে, 10 টাকা কম আর কি। এই যে দেখতে পারতেছেন, তো আপনারা নিতে পারেন। তো আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো। তো আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো এটা খুলতেছি, এই যে এটা দেখি আমি সর্বপ্রথম এটা খুলে। তো ভিউয়ান দেখা যাক। তো খুব সুন্দর একটি জিনিস দেখাচ্ছি। এই যে এটা হলো মোবাইলের সাথে আর কি কানেক্ট করে, এবং এটা হলো মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা দেখেন, এই যে খুব সুন্দর একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা বুকে আর কি অ্যাড করে আপনার পাঞ্জাবি হোক অথবা শার্ট হোক, যেখানে এই যে সেটা এখানে বাজিয়ে সুন্দরভাবে ইয়ে করতে পারবেন। এবং কি এখানে এটা চার্জ দেওয়ার জন্য যে চার্জার আছে, চার্জার দেখাচ্ছি, এই দুইটা এখানে রাখলাম। তো চার্জারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে চার্জার। তো এই যে একটা চার্জারও পেয়ে যাবেন আপনারা এটার সাথে। তো তারপরে যেটা দেখাবো সেটা হলো, এটা রেখে দিই।
তো এটা দেখানো হলো। তারপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো এই যে স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা মোবাইলে রাখবেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা এখান থেকে খুলে, সর্বপ্রথম আমি যখন নিচ্ছি বুঝতে পারিনি যে এটা কিভাবে খুলে। এটা এভাবে খুলে খুলে এই যে এটা এখানে রাখতে পারবেন ফোনটা, এভাবে ফোনটা এভাবে রাখতে পারবেন আপনার সুন্দরভাবে। তো আমি ফোন দিয়ে ভিডিও বানাচ্ছি তার জন্য আর কি দেখাতে পারছি না কিভাবে রাখবেন। তো এটা কিন্তু অনেক হেভি, খুব হেভি একটা জিনিস। তো এটা এখানে রাখতেছি। তো আপাতত এখন মূলত যে জিনিসটা সেটা হলো ক্যামেরা স্ট্যান্ডটা। এই ক্যামেরা স্ট্যান্ডটা কতটুকু ভালো করেছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো, যে আমি ভালো আর কি জিতেছি নাকি হেরেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো স্ট্যান্ডের সাথে একটি চার্জার দেওয়া হয়েছে, এই চার্জারটা আপনারা আর কি চার্জ দিতে পারবেন স্ট্যান্ডে, যেই জিনিসটা আর কি লাইটের জন্য সেটা। এই যে স্ট্যান্ডটা আপনারা সুন্দরভাবে এভাবে ধরেও কিন্তু ভিডিও বানাতে পারবেন। যে স্ট্যান্ডের এখানে আর কি ফোনটা বাজাবেন, যেই জায়গায়, এই যে এই জায়গায় ফোনটা আর কি বাজাইতে পারবেন আপনারা, সুন্দরভাবে ফোনটা এখানে রেখে ভিডিও করতে পারবেন। এবং কি এই যে এখানে তিনটা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সুন্দরভাবে আপনারা এই জিনিসটা এই যে বাজাতে পারবেন, যেটা দেখাচ্ছি, এই দেখেন এইভাবে, এবং এটা এইভাবে রাখতে পারবেন। আর এটা লম্বা যদি করেন, দূরত্ব অনেক অনেক লম্বা, অনেক লম্বা করতে পারবেন। একটু ক্যামেরার সামনে আনো, দেখা। এই যে এই পাশাপাশি এই যে এখানে একটি চার্জারের সিস্টেম আছে, এখানে একটা লাইট জ্বলবে। লাইটটা কিভাবে জ্বলে সেটা আপনাদেরকে দেখাবো। যে এই যে এখানে এটা দেখতে পারতেছেন, এটা খোলা যায়, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে এটা খোলা যায়। এটা দূর থেকে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা যখন দূরে যদি যান ছবি তুলেন, তখন সেই ক্ষেত্রে এটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন সুন্দরভাবে। এই যে ছবি তুলতে পারবেন। এবং এই লাইটটা একটি এলইডি লাইট এটার সাথে আছে। তো এলইডি লাইটটি কিভাবে জ্বলায় সেটার নিয়মটা আমি এখনো বুঝতে পারতেছি না। এই যে এটাকে এভাবে লম্বা করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এলইডি লাইটটা কিভাবে জ্বলায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি পিছিয়ে যদি, এই তো দেখুন আপনারা, এই যে এটা, তো এই দেখুন আলো কিন্তু আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। সুন্দর অন্ধকারে আর কি লাইটটা অনেক সুন্দরভাবে আপনারা ইয়া করতে পারবেন। দুই ধাপ কিন্তু, এই যে প্রথমে আবার দেখাচ্ছি, এই দেখেন একটা ধাপ দিলে আর কি অল্প আর কি আলো, তারপর দ্বিতীয়তে আরেকটা টিপ দিলাম, এই যে আরেকটু বেড়ে গেল কিন্তু আলো। এই যে এই দুইটা, এই এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও বানাতে পারবেন। আর লম্বা, এটা লম্বা কিন্তু সাধারণত অনেক লম্বা হয়। এই দেখুন এটা প্রায় আমি দেখাচ্ছি আমার হাতের এক হাত, দুই হাত, প্রায় দুই হাতের কাছাকাছি এতটুকু লম্বা। যদি আপনারা উপরে থেকে ভিডিও বানাতে চান এইভাবে, অবশ্যই এইভাবে বানাতে পারবেন ভিডিও। এটা অনেক সুন্দর, একদম মানসম্মত আর কি স্ট্যান্ডটা। আমার মূলত স্ট্যান্ড এবং মাইক্রোফোনটা জরুরি ছিল, এবং এটা সমস্যা নাই, এটা এসে পড়েছে যেহেতু কম্বো পেয়েছি আমি খুবই কম দামে। যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন অনলাইন থেকে, ডেলিভারি প্রাইস থেকে। আর যদি এটা আমি ভালো দেখি, ভালো বুঝি, অবশ্য আমার পেজে আমি অবশ্য ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন ভিডিও আসার জন্য। আর যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।